আপনার কি আমার মতোই যখন তখন tandoori chicken খেতে ইচ্ছা করে? কিন্তু না আছে ওভেন, না আছে তন্দুর। তাই মনের ইচ্ছাকে মনেতেই না রেখে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিন tandoori chicken, একদম দোকানের স্বাদে। ট্রাস্ট মি, যা হেলদি আর টেস্টিও বটে। প্রথমে তন্দুরির চিকেনগুলো ম্যারিনেটের জন্য কিছু মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি আমি আদা, রসুন, কাশ্মীরি শুকনো লঙ্কা, পেঁয়াজ, গোটা ধনে, কসৌরি মেথি, দালচিনি, এলাচ। এই কাশ্মীরি লঙ্কাটা একটু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এক্ষেত্রে কাশ্মীরি লঙ্কাটা কিন্তু স্কিপ করলে চলবে না, কারণ তন্দুরির যে লাল লাল রং আসবে কোনো রকম ফুড কালার ছাড়াই, তা এই কাশ্মীরি লঙ্কার জন্যই। এবার একটা প্যানেতে নুন দিয়ে গোটা ধনে, কসৌরি মেথি, ডালচিনি আর এলাচটা কিছুক্ষণ রোস্ট করে নেব। মিনিট দুই মতো লো ফ্লেমে রোস্ট করে নিতে হবে। মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, ওই রোস্টেড মশলাগুলো আর ভিজিয়ে রাখা কাশ্মীরি লঙ্কাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। বেশি জল মেশালে কিন্তু চলবে না। তন্দুরি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। এখন আমি চিকেনগুলোর ওপরে ছুরির সাহায্যে একটু করে কাট লাগিয়ে নেব বা চিড়ে নেব। এখানে আমি বোনলেস ব্রেস্ট পিস নিয়েছি। এক এক করে সব চিকেনগুলোর ওপরেই কাট লাগিয়ে নিয়েছি। এতে চিকেনগুলো তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এবার একটা পাত্রে হাফ কাপ হাং কার্ড তন্দুরি মশলা পেস্টটা আর ওয়ান টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ আর ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখছেন কি সুন্দর ফুড কালার ছাড়াই একটা লাল রং চলে এসেছে। এইভাবেই আমরা ফুড কালার ছাড়াই tandoori chicken রান্না করতে পারবো এবং তা ওই কাশ্মীরি লঙ্কার জন্য সম্ভব হয়েছে। এবার একে একে চিকেন পিসগুলোকে নিয়ে তন্দুরি পেস্টটাতে ডুবিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। সমস্ত মাংসগুলো ম্যারিনেট হয়ে গেলে ওই পাত্রটিতেই চিকেন পিসগুলোকে ধারে ধারে ভালো করে সাজিয়ে নিয়ে মাঝখানটা ফাঁকা রাখবো। এই পর্যায়ে চিকেন একটু স্মোক করে নেব, যাতে তন্দুরির সেই পোড়া পোড়া স্মোকি গন্ধটা এখানেই আসবে। কিন্তু হাতের কাছে তো কয়লা নেই, তাহলে কি করব? একটা ছোট্ট বাটিতে একটু বাটার নেব আর জ্বলন্ত ডালচিনি দিয়ে বাটিতে সাজিয়ে রাখা মাংসর মধ্যিখানটা যেখানটা ফাঁকা রেখেছিলাম সেখানটা দিয়ে একটা লিড দিয়ে চাপা দিয়ে দেব।
এইভাবে তিরিশ মিনিট মতো রেখে দিতে হবে, ঢাকনাটা খুললে কিন্তু চলবে না। ঢাকনাটা যদি আপনার স্বচ্ছ হয় তাহলে দেখতে পাবেন কেমনভাবে ধোঁয়াটা আস্তে আস্তে ভিতরটা চাড়িয়ে যাচ্ছে। এটার জন্যই যে স্মোকি ফ্লেভারটা তন্দুরিতে হয় সেটা অবশ্যই পাবেন। এবার তিরিশ মিনিট পর প্যানেতে সর্ষের তেল গরম করে নেব। ম্যারিনেটেড চিকেন পিসগুলো দিয়ে দেবো এখানে। এক্ষেত্রে ফ্লেমটা কিন্তু মিডিয়াম হাই থাকবে। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করতে হবে। চিকেনের পিসগুলো এবার উল্টে পাল্টে চাপা দিয়ে দিয়ে সেঁকে নেব। তেলটা যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে একটু একটু করে বাটার ব্রাশ করে নেব। এইভাবে সেঁকতে সেঁকতে যখন তন্দুরিটা একটু ধরে ধরে যাবে এবং মশলাটা একটু কালচে কালচে ভাব আসবে তখন ফ্লেমটা মিডিয়াম রেখে আবারও কিছুক্ষণ সেঁকে নেব। এক্ষেত্রে বাটারে কিন্তু কঞ্জুসি করলে একদমই চলবে না। দোকানের স্বাদ পেতে হলে একটু একটু করে সময় অন্তরে বাটার ব্রাশ করতে হবে। এবার মশলাটা যখন নিচে ধরে ধরে কালো হয়ে যাবে এবং মাংসগুলো ভালোভাবে রোস্ট হয়ে গেছে তখন বুঝবেন আপনার তন্দুরি মানে আপনার চিকেন তন্দুরি একদম রেডি। তাহলে আর দেরি কেন, ঝটপট রেসিপিটা ট্রাই করে ফেলুন। আরও নিত্য নতুন রেস্টুরেন্ট টাইপ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি পিউ আর আপনারা দেখছেন ভিনদেশি তারার কুকিং ভিডিও।